প্রথমেই সবাইকে johar, নমস্কার। আগামী বিশে সেপ্টেম্বর কুড়মি সমাজ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই তিন রাজ্য জুড়ে কিন্তু তারা প্রায় একশোটি রেলওয়ে স্টেশনে তারা অনির্দিষ্টকালের জন্য অবরোধের ডাক দিয়েছে। একদিকে কুড়মি জাতি যখন তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবিকে সামনে রেখে যখন তারা একটা বৃহত্তর আন্দোলন, সেই বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছে আগামী বিশে সেপ্টেম্বর। অপরদিকে আমরা যদি দেখি বন্ধুগণ, বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন যারা কুর্মীদের এই দাবির সরাসরি বিরোধিতা করেছে। হ্যাঁ বন্ধুগণ, বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন রয়েছে যারা কুর্মীদের এই দাবির সরাসরি বিরোধিতা করছে। আজকের এই ভিডিওতে মূলত জানার চেষ্টা করব যে সকল লিস্টেড আদিবাসী সংগঠনগুলি কুর্মীদের এই এসটির দাবির বিরোধিতা করছে, তাদের এই বিরোধিতার পেছনে কি কি যুক্তি রয়েছে, সেই যুক্তিগুলি কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ তোমরা কিন্তু সঙ্গে থাকো এবং প্রথম থেকে কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই একটা কথা বলে রাখি, আমাদের পূর্ব ভারতে বিশেষ করে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের যে পশ্চিম প্রান্ত মানে জঙ্গলমহল এলাকা এবং উড়িষ্যার ময়ূরভঞ্জ, কেওনঝড় এই সমস্ত এলাকা, বিশেষ করে যারা কুর্মী সমাজের বা কুর্মী সম্প্রদায়ের যারা মানুষজন রয়েছেন, তারা কিন্তু প্রায় বহু বছর ধরেই তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবি নিয়ে তারা আন্দোলন করে আসছে। তারা আন্দোলনের মূলত তারা রেল টেকা, ডহর চেকা এগুলোই কিন্তু তাদের আন্দোলনের একটা বড় হাতিয়ার। একদিকে যখন আমরা দেখি যে কুর্মীরা তাদের যে দাবির বিরোধ দাবিকে সামনে রেখে একদিকে যখন কুর্মীরা আন্দোলন করছে, ঠিক আমরা দেখি বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন কিন্তু কুর্মীদের এই দাবির সরাসরি বিরোধিতা করছে। বেশ কয়েক বছর ধরে আমরা যদি বিশেষ করে লক্ষ্য করি, শুধুমাত্র বিরোধিতাই লয় বন্ধুগণ, যে ফেসবুক পোস্ট বা কোনো জায়গায় ডেপুটেশন দিয়ে শুধুমাত্র বিরোধিতাই লয়, কুর্মীদের এই দাবির বিরোধিতা করে বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠনগুলি কি না তারা সড়ক তারা সড়ক এবং রেল পর্যন্ত অবরোধ করেছেন। সেই অবরোধের কিন্তু একটা বড় একটা লক্ষ্য বা উদ্দেশ্য ছিল কি না কুর্মীদের এসটি বা শিডিউল ট্রাইব তালিকাভুক্ত করা যাবে নাই। তো এইবার আমরা দেখি যে গত পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি মুরগুমা ড্যামের যে ধরম জড়ুয়াই হয় কুর্মী সমাজের, সেখানে একটা বড় আন্দোলনের ডাক দেওয়া হয় আগামী বিশে সেপ্টেম্বর। তো কোথাও না কোথাও এই যে একটা বড় আন্দোলনের ঘোষণা এসটির দাবিকে সামনে রেখে কুর্মী জনজাতির এত বড় যে একটা ঘোষণা করে কুর্মী সমাজের মানুষরা, এইবার সেই আন্দোলনের বিরোধিতায় সরাসরি নামতে চলেছে কারা না বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন। তো চলো দেখে নি বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠনের এই কুর্মীদের দাবির বিরোধিতা করার পেছনে কি কি যুক্তি রয়েছে। প্রথমেই বন্ধুগণ, এই লিস্টেড আদিবাসী সংগঠনের যারা নেতা রয়েছেন তাদের সবচেয়ে বড় একটা যুক্তি কি যুক্তি না এই যে কুর্মী জনজাতির যে আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু কোনো সামাজিক আন্দোলন নয়। এটা আমি বলছি না, এটা কারা বলছে না বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠনের নেতারা কি বলছে না কুর্মীদের আন্দোলনটা কিন্তু সামাজিক আন্দোলন নয়, এটা পুরোপুরি ভাবে রাজনৈতিক আন্দোলন। অর্থাৎ বিভিন্ন যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে ছোটনাগপুর এলাকা জুড়ে, তারা কি করছে না তাদের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, তাদের যে ভোট ব্যাংক, কুর্মীদের ভোট ব্যাংককে ব্যবহার করার জন্য কি করছে না কুর্মী জাতিকে এসটির প্রলোভন বা এসটির লোভ দেখায় কি করছে না এই যে তাদের জন্যই, অর্থাৎ এই আন্দোলনটা কি করছে না পুরোপুরি ভাবে রাজনৈতিক আন্দোলন, তাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। এইটা কিন্তু একটা বড় যুক্তি রয়েছে কাদের না যে সমস্ত লিস্টের আদিবাসী সংগঠনগুলি কুর্মীদের এই দাবির সরাসরি বিরোধিতা করছে। দ্বিতীয় নম্বরে বন্ধুগণ, এইবার আরো কি কি বড় বড় যুক্তি রয়েছে না আরো বেশ কিছু যুক্তি রয়েছে, যার মধ্যে অন্যতম হইল যে তাদের একটা মূলত যুক্তি বারবারই তারা বিভিন্ন জায়গা থেকে বলে যে কুর্মীরা নাকি এই ছোটনাগপুরের আদি বাসিন্দা লয়, কুর্মীরা মূলত পশ্চিম ভারত এবং মধ্য ভারত, তাদেরকে মধ্য ভারত থেকে কুর্মীদেরকে নিয়ে এসেছিল কারা না ব্রিটিশরা। ভারতবর্ষে যখন ব্রিটিশদের শাসন ছিল তখন নাকি কুর্মীদেরকে আফিম চাষের জন্য কি নাই ছোটনাগপুর এলাকাতে নিয়ে এসেছিল। এইলা কারা দাবি করেছে না লিস্টেড আদিবাসী সংগঠনের নেতা নেত্রীরা। এছাড়াও আরো কি কি যুক্তি আছে না কুর্মীদের যে ন্যায় নীতি, অর্থাৎ কুর্মীদের যে বিবাহ সংস্কার, যে জন্ম সংস্কার, যে কুর্মীদের যে সামাজিক রীতিনীতি, তা কিন্তু পুরোপুরি ভাবে হিন্দু কেন্দ্রিক। অর্থাৎ কি না হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা যেমন মূর্তি পূজায় বিশ্বাসী, কুর্মীরাও ঠিক সেরকম মূর্তি পূজায় বিশ্বাসী। আদিবাসীরা যখন প্রকৃতির পূজা করে, কুর্মীরা কি করে না পুরাপুরি তারা মূর্তি পূজায় বিশ্বাসী। অর্থাৎ তাদের যে ধর্ম, তাদের যে রীতিনীতি, সেই রীতিনীতির সাথে কিন্তু আদিবাসী সম্প্রদায়ের কোনো মিল নেই। অতএব কুর্মীরাই ছোটনাগপুরের আদি বাসিন্দা হইতে পারে নাই, তাই কুর্মী জনজাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা যাবে নাই। এছাড়াও আরো কি কি যুক্তি রয়েছে যে যদি কুর্মীরা কোন রকমে যদি এসটি হয়ে যায়, তাদের একটা বড় যুক্তি যে কুর্মীরা যেহেতু এই লিস্টেড যারা আদিবাসী রয়েছে সেই লিস্টেড আদিবাসীদের তুলনায় তারা বহু আর্থিক গুণে তারা সম্পন্ন। অতএব যদি কুর্মীরা যদি কোনোভাবে যদি তারা এসটি হয়ে যায় তাহলে কি হবে না চাকরির ক্ষেত্রে যে সমস্ত সুযোগ সুবিধা বা বিশেষ কিছু ক্ষেত্রে যে সমস্ত সংরক্ষণের ব্যবস্থা আছে, সেটা রাজনৈতিক অধিকার হোক বা বিভিন্ন অধিকার, সেই পুরাপুরি অধিকারে কাদের আধিপত্য বিস্তার হবে না কুর্মীদের।
কুর্মীদের বিস্তার হবে। এছাড়াও আরো কি যুক্তি আছে যে কুর্মীদেরকে যদি শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হয় তাহলে এসটিদের যে জমি জায়গা আছে সেই জমি জায়গা কি করবে না কুর্মীরা পুরাপুরি ভাবে লুট করে নেবে। এই যে এই সমস্ত যুক্তিগুলা কিন্তু মূলত বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন তারা জানাচ্ছেন এবং তাই তারা এই কুর্মীদের এই এসটির দাবির বিরোধিতা করে তারা কখনো রেল অবরোধ করেছে, তারা কখনো সড়ক অবরোধ করেছে, তারা কখনো ডিএমএসপি অফিসে ডেপুটেশন থেকে শুরু করে তারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে। তাদের একটাই দাবি যে কুর্মী জনজাতি যে বিভিন্ন রাজনৈতিক দলের প্ররোচনায় তারা আন্দোলন করছে, এই আন্দোলনটাকে বন্ধ করতে হবে এবং কোনোভাবেই কুর্মীদেরকে এসটি করা যাবে না। এবার সবচেয়ে বড় প্রশ্ন হলো বন্ধুগণ যে এই যে সমস্ত লিস্টেড আদিবাসী সংগঠন গুলা যারা কুর্মীদের দাবির বিরোধিতা করছে, এছাড়াও আরো একটা বড় যুক্তি বিভিন্ন সংগঠনের তরফ থেকে দেওয়া হয় যারা কুর্মীদের এসটির দাবির বিরোধিতা করছে, কি না কুর্মীরা যদি কুর্মীদের দাবিটি যদি ন্যায্য হয়, কুর্মীদের কাছে যদি সত্যিই এসটি হওয়ার যে প্রমাণপত্র সেই প্রমাণপত্র আছে, কুর্মীরা যদি ক্ষত্রিয় লয় তাহলে তারা কোর্ট যাক, তাদের এত আন্দোলন করার কি দরকার আছে? কারণ এসটির একটা নিজস্ব পদ্ধতি আছে, তো তাদের তো এত আন্দোলন করার প্রয়োজন নাই, তারা কোর্ট গেলেই কি না তারা সহজেই এসটি হয়ে যাবে। এই বিভিন্ন ধরনের যুক্তি কিন্তু বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠনের নেতা নেত্রীরা দিয়েছেন। মূলত এইসব কারণেই কিন্তু কি করছে না লিস্টেড আদিবাসী সংগঠনের বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন কি করছে কুর্মীদের এই দাবির বিরোধিতা করছে। তো তাদের এই যে বিরোধিতা করার পেছনে কতটা কি যুক্তিযুক্ত রয়েছে তা কিন্তু ইয়ার পরের ভিডিওতে আমি আলোচনা করব বন্ধুগণ। তো তোমাদের কি মনে হয় যে এই যে বিরোধিতা করার পেছনে বা এই যুক্তিতে তোমাদের কি প্রতিক্রিয়া, তোমরা তোমাদের প্রতিক্রিয়া কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ইয়ার পরের ভিডিওতে আমি সেই সমস্ত পুরা বিষয়টাই ক্লিয়ার করব যে তাদের এই বিরোধিতা করার পেছনে এই যে এত যুক্তি তারা দাঁড় করাইছে সেই যুক্তিগুলা কি বাস্তব না কাল্পনিক পুরাপুরি। যাই হোক, সকলকে johar নমস্কার জানাই আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।